নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম শুরু করছি, আমি ঈশান দেব, আমার সঙ্গে থাকছে সৃজিতাও। আজকে বাংলার প্রাইম টাইমে কথা বলবো এই রাজ্যে ভোটের সংস্কৃতিতে ক্রমাগত অবনতি হতে থাকা নিয়ে। ভোট গণতন্ত্রের উৎসব নয়, ভোট আসলে দখল করার বিষয়বস্তু, এমনটা বোধহয় এই রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের, এমনকি একাধিকবার নির্বাচিত হওয়া জনপ্রতিনিধিদের মাথাতেও ঢুকে গেছে বদ্ধমূল ধারণার মতো। সে কারণে ভোট এলেই জুজু দেখাতে হচ্ছে, ভয় দেখাতে হচ্ছে, আতঙ্ক তৈরি করতে হচ্ছে। যদি ভয় দেখানো না যায়, যদি আতঙ্কের উপকরণগুলো মজুত না থাকে, তাহলে ভোট ব্যাংক ধরে রাখা যাবে কিনা, আগের বারের প্রাপ্ত ভোট আদৌ ধরে রাখা সম্ভব হবে কিনা, সেসব নিয়ে বড় বড় রথী মহারথী সাংসদও বোধহয় চিন্তায় পড়ে যাচ্ছেন, তাদের কপালে বোধহয় দুশ্চিন্তার ভাঁজ চোখে পড়ছে। কিন্তু এই ভয় দেখিয়ে ভোট কি ধরে রাখা যাবে, নাকি পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে মানুষের মন থেকে ভয় ভাঙতে শুরু করেছে? সেই নিয়েই আজকে বাংলার প্রাইম টাইমে বিশদে বেশ কিছু ছবি এবং বেশ কিছু মন্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। তাতে আপনাদের সামনে স্পষ্ট হয়ে যাবে যে ভয় দেখানোর চেষ্টাটা কিরকম আপ্রাণ চালিয়ে যাচ্ছে এই রাজ্যের শাসক দল, আর মানুষের ভয় কিভাবে ভাঙছে জেলায় জেলায়, প্রান্তে প্রান্তে, শহরে শহরে। তাই তো সুজিতা?
একদম। আর আজকে আমরা যে ছবি দেখেছি সে ছবি তো ভয়ঙ্কর। মানে বীরভূমে আপাতত জুজু দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বীরভূমে আপাতত জুজু দেখতে পাওয়া যাচ্ছে। মানে ছোটবেলায় যে জুজুর ভয় দেখানো হতো, তবে হ্যাঁ, এটা ওই যেমন তেমন জুজু নয়, এ জুজু একেবারে ভয়ঙ্কর। মানে যখন তিনি ছিলেন বীরভূমে তখন গোটা বীরভূম তার ভয়তেই কার্যত তটস্থ হয়ে থাকতো। আর এবার প্রায় বীরভূম থেকে মোটামুটি এক হাজার পাঁচশো কিলোমিটার দূরে আপাতত তিনি তিহারে রয়েছেন, কিন্তু কিন্তু তবুও কিছুতেই শাসক দল তাকে বাদ দিয়ে ভোট বৈতরণী পার করতেই পারছেন না। হ্যাঁ, Anubrata Mondal, এই অনুব্রত মণ্ডলের কথাই আমি বলছি, যাকে নিয়ে দেওয়াল লিখন হচ্ছে তিহার থেকেই খেলা হবে। অদ্ভুত, তিহারে বসে কি করে খেলবেন? সম্ভব নাকি এখনো অবধি এমন পরিস্থিতি হয়ে রয়েছে যে অনুব্রত মণ্ডলকে বাদ দিয়ে গোটা বীরভূম কিছু ভাবতেই পারছে না, শাসক দল কিছু ভাবতেই পারছে না। তাই জন্য এখনো ওই অনুব্রত মণ্ডলের নামটাও রেখে অথবা না রেখে বা পরোক্ষে রেখে দেওয়াল লিখন লিখতে হচ্ছে। শতাব্দী রায় তিনবারের সাংসদ, একজন অভিনেত্রী, এত কিছুর পরেও এই অনুব্রত মণ্ডলকে সামনে রাখতে হচ্ছে, তারপর ভোট বৈতরণী পার করার কথা ভাবতে হচ্ছে বীরভূম থেকে। কেন?
আপাতত তিনি ভিজে বেড়াল। এটা শাসক দল যদি বুঝতে নাও চায় জোরপূর্বক, এ বাংলার মানুষ বুঝেছে, অন্তত বীরভূমের মানুষ হয়তো বুঝে গেছেই। মানে সে একদিন ছিল যখন চড়াম চড়াম ঢাক বাজতো, নকুলদানা দেওয়া হতো, গুড় বাতাসা দেওয়া হতো, বাবারে রাস্তায় রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকতো, কিন্তু আসলে হতো ভোট লুট, আসলে থাকতো হুমকি, আসলে হতো খুন, আরো না জানি কত কিছু। কাজে এবার খেলা হবে, এবার নিশ্চয়ই খেলা হবে, কিন্তু এবারের খেলাটা মানুষ খেলবে, কোনো রাজনৈতিক দল নয়। তাই তো ঈশান দেব?
একেবারেই তাই সৃজিতা। যে ছবিটা
এই মাটিতেই খেলা হবে, বারবার খেলা হবে, একশো বার খেলা হবে।
খেলা হবে, হকি দিয়ে খেলা হবে, খেলা হবে, এক নম্বর খেলা হবে, বাড়িতে বাড়িতে খেলা হবে।
নকুলদানা থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, ইঁদুর হবো না বিড়াল হবে সে ভোটের পর দেখিয়ে দেবো।
সৃজিতা আপনাদের একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখাচ্ছিল একটু আগে, যাকে নিয়ে বেশ কতগুলো মন্তব্যের কোলাজ দেখলেন, যে Anubrata Mondal বারবার বলছিলেন খেলা হবে, রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে, গুড় বাতাসা চড়াম চড়াম এইসব বলার জন্য যিনি কুখ্যাত, সেই অনুব্রত মণ্ডলের একটা ছবি হাতে নিয়ে শতাব্দী রায় দাঁড়িয়ে রয়েছেন। ওটা একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। তার কারণ বীরভূমের বীরভূম লোকসভা আসন থেকে তিনবার জয়ী শতাব্দী রায় এবার যখন আবার ভোটে লড়ছেন, তখন ওই অনুব্রত মণ্ডলের ছবিটা এরকম করে না দেখালে বা Anubrata Mondal না থেকেও আছেন এইটা না বোঝালে শতাব্দী রায়ের বোধহয় দুশ্চিন্তার রেখাটা কপাল থেকে মুছছে না যে অনুব্রতর অনুপস্থিতিতে ভোট ধরে রাখা যাবে তো। কেন বলছি এ কথা একটু দেখুন, কতগুলো ছবি দেখাবো। প্রথম ছবিটা আমি পিসিআরকে দেখাতে বলবো। শতাব্দী রায়ের জন্য বীরভূমে দেওয়াল লিখন হয়েছে। দেওয়ালে কি লেখা হয়েছে? তিহারে বসেই খেলা হবে। Anubrata Mondal বীরভূম জেলা তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ সভাপতি হিসেবে দীর্ঘদিন রাজত্ব চালিয়েছেন, এখন তিনি তিহারে বন্দী। তার অনুপস্থিতিতে তার অনুপস্থিতিতে এখন ওই জেলার অন্যান্য একগুচ্ছ নেতার উপর দায়িত্ব দিয়ে সংগঠন চালানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু বীরভূম থেকে দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ পরপর তিনবার জিতে আসা সাংসদ, তাতে বোধহয় ভরসা রাখতে পারছেন না, তাই দেওয়ালে লিখতে হচ্ছে তিহারে বসেই খেলা হবে, তিহারে বসে খেলা হবে। Anubrata Mondal যতই তিহারে বসে থাকুন তিনি খেলবেন, এই কথাটা বীরভূমের মানুষের মাথায় বদ্ধমূলভাবে ঢুকিয়ে দিতে না পারলে আতঙ্ক ধরে রাখা যাবে না, এইটা সম্ভবত বার্তা দেওয়ার চেষ্টা।
আরেকটা ছবি দেখাবো, পিসিআরকে বলবো বর্ধমান দুর্গাপুর আসনে আজকে কি হলো সেটা একবার দেখাতে। দিলীপ ঘোষ বিজেপির প্রার্থী, সদ্য নাম ঘোষণা হয়েছে, তিনি দুদিন ধরে দুর্গাপুরে প্রচার করছেন। প্রচারের ফাঁকে তৃণমূল নেতাদের সঙ্গে, স্থানীয় তৃণমূল নেতাদের সঙ্গে মুখোমুখি হয়ে গেছিলেন তিনি। তিনি একটু সৌজন্য বিনিময়ও করেছেন, কিন্তু তারপর সেটা তর্কাতর্কিতে গড়িয়ে গেল এবং বিজেপির উদ্দেশ্যে সেখানে তৃণমূল নেতাদের ঠিক কি মন্তব্য ছিল একবার শুনুন।
ময়দানে দাঁড়িয়ে থাকবে যোগ্য। এই যোগ্য, ওকে বল দু মিনিট লাগবে না। শোনো, দু মিনিট লাগবে না আমার খালি করতে, দু মিনিট লাগবে না, এটা অন্যায়। ইলিগাল এখনো পর্যন্ত অসভ্য কথা বলিনি আমি। দু মিনিট সময় নেব, কেউ থাকবে না। এই ওকে ওকে বলো, ননসেন্সকে বলো, ও পা ধরবে। বিধানসভার একুশের পর পা ধরেছিল, ফের পা ধরবে।
বাপরে, দেখলেন তৃণমূলের স্থানীয় নেতা কিরকম বলছেন, আমি দু মিনিট সময় নেব, তার মধ্যে সব ফাঁকা করে দেবো। বিরাট ক্ষমতাশালী নেতা। এই হুমকির ভাষাটা যদি বহাল রাখা না যায়, এই হুঙ্কারটা যদি বহাল রাখা না যায়, মানুষের মনে ভয়টা যদি বদ্ধমূলভাবে বসিয়ে রাখা না যায়, তাহলে ভোট ধরে রাখা যাবে না। এই আশঙ্কা বোধহয় দংশন করতে শুরু করেছে তৃণমূল নেতৃত্বকে গোটা রাজ্য জুড়ে। কিন্তু ভয় কি ধরে রাখা যাচ্ছে? আরেকটা ছবি দেখাতে বলবো পিসিআরকে। ভয় ভাঙছে, তার কারণ যে শতাব্দী রায় বীরভূমে, যে শতাব্দী রায়ের জন্য দেওয়াল লিখন হয়েছে যে তিহারে বসেই খেলা হবে, অর্থাৎ Anubrata Mondal তিহারে বসেও খেলবেন, তার এত ক্ষমতা ক্ষমতা রয়েছে, সেই শতাব্দী রায়ের নামের উপর দেওয়ালে কারা গোবর লেপে দিয়ে গিয়েছেন, দেখুন সেই ছবি। শতাব্দী রায়ের নাম দেওয়ালে লেখা হয়েছে এবং সেই দেওয়াল লিখনের উপর গোবর লেপে দিয়ে গিয়েছেন লোক। ভয় ভাঙার লক্ষণ কি লক্ষণ নয় সেটা আপনারাই বিচার করুন। ওই একই বীরভূম জেলা, এবার দুবরাজপুরের একটা ছবি দেখাবো। দুবরাজপুর ব্লকের পদুমা অঞ্চলে তৃণমূলের বিরুদ্ধে এখানে পোস্টার পড়েছে। সেই পোস্টারে তৃণমূলের অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। অর্থাৎ দুর্নীতির অভিযোগ তৃণমূলের স্থানীয় নেতাদের, পঞ্চায়েতের নেতাদের বিরুদ্ধে তুললে বাড়ি বাড়ি এসে হামলা হতে পারে, এই আশঙ্কা বীরভূমে বরাবর ছিল। তারপরেও এরকম দেওয়াল লিখন হচ্ছে, পোস্টার পড়ছে, কারণ মানুষের ভয় ভাঙছে। আরো একটা ছবি দেখাবো, এটা কয়েকদিন আগের ছবি, গার্ডেন রিচের ছবি।
গার্ডেন রিচে প্রথমে ওই বহুতল ধসে বিপর্যয়টা ঘটার পর, এতগুলো মানুষের প্রাণ যাওয়ার পর প্রথমে বিরোধী দলের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কাউন্সিলররা গেলে গো ব্যাক স্লোগান দিয়ে তাড়ানো হচ্ছে, সংবাদ মাধ্যমকে বাধা দেওয়া হচ্ছে, এমন অনেক কিছু হচ্ছিল। এরপর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিল নিয়ে এলাকায় ঢুকলেন এবং ঢোকার সঙ্গে সঙ্গে কি ছবি দেখা গেল, এক তো সেই মিছিলের আকার গার্ডেন রিচে দেখে এই রাজ্যের শাসক দলের অনেকের চোখ কপালে উঠল, তার সঙ্গে এই ছবিও আমরা দেখলাম যে যে রাস্তা দিয়ে শুভেন্দু অধিকারীর মিছিল যাচ্ছিল সেই রাস্তার দুপাশে বাড়ির বারান্দায় দাঁড়িয়ে মানুষজন হাত নাড়ছেন, মোমবাতি মিছিলের সমর্থনে নিজেরা মোমবাতি হাতে দাঁড়িয়ে আছেন, এমনকি অনেকে ঘর থেকে বেরিয়ে রাস্তায় এসে বিরোধী দলনেতার সঙ্গে স্বতঃপ্রণোদিতভাবে কথা বলে যাচ্ছেন, বিরোধী দলনেতাও দাঁড়িয়ে কথা বলছেন। গার্ডেন রিচের ছবি মাথায় রাখবেন, গার্ডেন রিচেও এইভাবে ভয় ভেঙে মানুষ বেরিয়ে আসছেন রাস্তায় এই রাজ্যের শাসকের বিরুদ্ধে। ভয় ভাঙার আরেকটা ছবি দেখাবো, সন্দেশখালি, যেটা শুধু পশ্চিমবঙ্গের জন্য নয়, গোটা দেশের সামনে একটা মাইলস্টোন আন্দোলন হয়ে গেছে, একটা দৃষ্টান্ত হয়ে গেছে। সন্দেশখালির সেই ছবি আপনাদেরকে আমরা যতটা দেখিয়েছি সম্ভবত আর কেউ ততটা দেখাননি, তবু আরো একবার স্মৃতি উস্কে দিচ্ছি। সন্দেশখালিতে মহিলারা যেভাবে রাস্তায় বেরিয়ে এসেছিলেন, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় বেরিয়ে এসেছিলেন, যেভাবে বাঁশ লাঠি হাতে মশাল হাতে মহিলারা নেমেছিলেন রাস্তায়, সেই ছবি এবং সেই আন্দোলনের চাপে পড়ে শাহজাহান উত্তম শিবুদের আজকে কারাগারের ওপারে পাঠাতে বাধ্য হয়েছে এই রাজ্যের প্রশাসন। এই সব নিয়ে আরো বিশদে আমরা আসব। ভয় ভাঙার বেশ কিছু ছবি আমরা দেখাচ্ছিলাম। একদিকে যেমন ভয় দেখানোর চেষ্টা রয়েছে, একদিকে যেমন মানুষের মনে আবার ভোটের আগে অনুব্রত আতঙ্ক বা এরকম অনেক স্থানীয় আতঙ্ক জাগিয়ে তোলার চেষ্টা আছে, ঠিক একইভাবে ভয় ভামা ভাঙার ভেঙে যাওয়ার লক্ষণও, আতঙ্ক সরে যাওয়ার মুছে যাওয়ার লক্ষণও রাজ্য জুড়ে সামনে আসছে। কিন্তু ভয় ভাঙার শুরুটাই প্রথম নয়। ভয় ভাঙার শুরু দু হাজার একুশ সালের বিধানসভা মরশুমে, বিধানসভা নির্বাচনের মরশুমেই কিন্তু দেখা গিয়েছিল যে Anubrata Mondal নিজেকে দোর্দণ্ড প্রতাপ বলে প্রতিষ্ঠা করতে চাইতেন এবং তার সাগরেদরা আরো শত গুণে তার প্রতাপ নিয়ে বলতেন। সেই Anubrata Mondal কিভাবে নাস্তানাবুদ হয়েছিলেন টেলিভিশন ক্যামেরার সামনে, সেই ছবি, সেই স্মৃতি আবার আপনাদেরকে একবার উস্কে দেব, দেখে নিন সেই ছবি।
অনুব্রত, তোমাকে একটা কথা বলছি, শুনে নাও। এই স্টাইলটা চেঞ্জ করতে হবে, বুঝলে? জল খেয়ে নাও, জল খেয়ে নাও একটু। হ্যাঁ অনুব্রত, একটু জল খাও, কাশছো তুমি, জল খাও, জল খাও। ঠিক করে কথা বল, ভদ্রভাবে কথা বলবে নেক্সট টাইম, ভদ্রভাবে কথা বলবেন। হুম।
এইসব আমার সাথে চলে না, এই স্টাইল আমার সাথে চলে না, আমার সাথে এই স্টাইল চলে না।
তোমার জ্ঞান দেবে না, তোমার কাছে ভদ্রতা শিখবো না, তোমার কাছে ভদ্রতা শিখবো না,
আমি আমার তোমার এই স্টাইলটা আমি তোমার এই স্টাইলটাকে আমি রিজেক্ট করে দিলাম, রিজেক্ট করে দিলাম, রিজেক্ট করলাম।
একবারে জ্ঞান দেবে না, না জ্ঞান দেবে না, তোমার জ্ঞান শুনতে রাজি নয়।
রাগ কেন করছো?
তুমি আমার দলের চিফ হুইপ নও, তুমি আমার দলের চিফ হুইপ নও, তোমার কথা শুনতে রাজি নয় আমি, তো তোমার কথা শুনতে আমি রাজি নয়, তুমি আমার দলের চিফ হুইপ নয়।
রাগ করছো কেন? রাগ কেন করছো? চেঁচাও না, চেঁচাও না, চেঁচাও না, চেঁচাও না, চেঁচাবে না আমার সাথে, চেঁচাবে না, চেঁচাবে না। রিল্যাক্স, রিল্যাক্স অনুব্রত, রিল্যাক্স। জল টল খাও, রিল্যাক্স, রিল্যাক্স, রিল্যাক্স।
একবারে বললাম তো, একবারে বললাম তুমি আমার চিফ হুইপ।
বরফ পাঠিয়ে দেবো জলে।
তুমি এক সাংবাদিক, তুমি এক চ্যানেলের সাংবাদিক, তার বেশি কিছু কথা বলবে না,
হ্যাঁ, আঙুল নিচে, আঙুল নিচে, আঙুল নিচে করো, আঙুল নিচে করো, আঙুল নিচে করো।
আর তার বেশি কিছু কথা বলবে না।
ঠিক, পরিচয় হয়েছে তো?
কালকে বসবো, আগামীকাল বসবো, টাইম দেবো, খুলে দাও, আর বসবো না।
সবার সঙ্গে গলা চড়িয়ে আঙুল তুলে কথা বলা যায় না, একেবারেই যায় না। যাই হোক, এই ক্লিপটা সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু একটা বিষয় স্পষ্ট, এরকম গরম দেখিয়ে, হুমকি দেখিয়ে, বড় বড় কথা বলে, বড় বড় ডায়লগ দিয়েই হয়তো এতদিন ধরে বীরভূমের ভোটটা হয়েছে, হয়ে এসেছে। আর তাই জন্যই আজকেও হয়তো দেয়ালে এরকম ভাবে লিখতে হচ্ছে তিহারে বসে খেলা হবে। তিহারে বসে কি খেলবে ভগবানই জানেন, ওখানে বসে খেলা যায় না, এটাই বাস্তব। আর এটা হয়তো শাসক দলও জেনে গেছে। কিন্তু তার থেকেও বড় বিষয়টা কি জানেন, ওখানকার যিনি সাংসদ তিনি একবার নন, দুবার নন, তিনবারের সাংসদ। তিনি এক অভিনেত্রী, যদি এখন রাজনীতিতেই তিনি মন দিয়েছেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি ফের একবার প্রার্থী হয়েছেন, সেই শতাব্দী রায়। তার প্রার্থী হওয়ার জন্য দেওয়াল লিখন যখন লেখা হচ্ছে তখন সেই নাম না করে সেই তিহার জেলকেই টেনে আনতে হচ্ছে। হ্যাঁ, আর সেখানে আবার শতাব্দী রায় এক ঢোক একটু গিলে নিয়ে অনুব্রতর হয়ে বলছেন যে Anubrata Mondal নাকি আবেগ। সত্যি? শুনুন শতাব্দী রায় কি বলেছেন।
বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্য। সুতরাং তারা যদি সেই নেতার কাছে কৃতজ্ঞ থাকে, সেই কৃতজ্ঞতা বোধ থেকে যদি ওরা দেওয়াল লিখন লেখে, এর মধ্যে কোনো অপরাধ নেই। দ্বিতীয়ত, সারা ভারতবর্ষে বিজেপি যদি ইডি সিবিআই কে দিয়ে ভোট করাতে, ভয় দেখিয়ে ভোট করাতে পারে, যদি আমাদের কর্মীরা কেউ লেখে খেলা হবে, তার মধ্যে কোনো অন্যায় নেই, সেটা ঠিকই আছে।
শতাব্দী রায়ের কথা শুনলেন, এবার আরো একজনের কথা শুনুন। বীরভূমের তৃণমূলের এখন যিনি সহ সভাপতি রয়েছেন সেই মলয় মুখোপাধ্যায়, তার কথা শুনলে মনে হবে অনুব্রত মণ্ডলের সম্পর্কে উনি কথা বলছেন নাকি লোকনাথ বাবা সম্পর্কে কথা বলছেন, আপনার গুলিয়ে যেতে পারে। পাল্টা মন্তব্যও আসছে। বীরভূম জেলায় বিজেপির একমাত্র বিধায়ক দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা, তিনি বলছেন খেলা হবে হুমকি দিয়ে লাভ নেই, তৃণমূলের বিরুদ্ধেই পাল্টা খেলাটা হয়ে যেতে পারে। কি বলছেন মলয় মুখার্জি আর অনুপ সাহা, পরপর শুনে নিন।
Anubrata Mondal নির্বাচনের প্রাককালে যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করতেন, তার কর্মীদেরকে উদ্বুদ্ধ করতেন, ঠিক সেইভাবেই তারা তারা মনে মনে চাইছেন যে যে তৃণমূল নেতা Anubrata Mondal যেখানেই থাকুক না কেন, তিনি সেইভাবেই যেন আমাদের উদ্বুদ্ধ করেন এবং তারই অনুপ্রেরণায় আমরা সারা বীরভূম জুড়ে তৃণমূলের পতাকা নিয়ে বই এগিয়ে যাব। ভগবান অন্তরাল থেকেই আমাদেরকে সাহায্য করছেন, ঠিক তেমনি উনি তো তিহার থেকে সশরীরে এখানে আসতে পারবেন না, তার শুভেচ্ছা, তার শুভকামনা, তার আশীর্বাদ নিয়েই কর্মীরা ঝাঁপিয়ে পড়বে এবং তার অনুপ্রেরণাতেই আগামী দিনে নির্বাচনে জয়লাভ করবে তারা।
দেখুন, তিহারে বসেই খেলা হবে যে কথা লেখা আছে, বাংলার মানুষ তৃণমূল বিরুদ্ধে খেলা করবে। তিহারে বসেই খেলা হবে বলেন, তাহলে অনুব্রত মণ্ডলের ছবি কোথায়? আজকে তাকে এত ভয় করছে কেন তার দলের নেতৃত্ব? কাজল শেখ তাকে আজকে সরিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদের আজকে কাজে লাগানো হচ্ছে না। আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে আছে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প বীরভূম জেলাতে।
আমি তো বুঝতেই পারছি না ঈশান দেব, এই অনুব্রত মণ্ডলকে যার বিরুদ্ধে গরু পাচারের অভিযোগ রয়েছে, যার জন্য এই মুহূর্তে তিহার জেলে, তাকে আর কি কিভাবে শাসক দল ব্যাখ্যা করতে চাইবে? বাঘ, তাকে বীরের সম্মানে ফিরিয়ে আনা হবে, আবার কখনো নাকি ভগবান। আমি মানে আমি সত্যিই বুঝতে পারছি না। আর আমার একটা প্রশ্ন রয়েছে, এই যে শতাব্দী রায় বললেন Anubrata Mondal নাকি আবেগ, আবেগ না ভয়, ভয়টাকে যাতে জাঁকিয়ে বসতে পারে তার চেষ্টা আবেগকে সামনে রেখে, তাহলে কেন লিখতে হবে?
একেবারে তাই, যদি আবেগই হয় তাহলে খেলা হবে না লিখে অন্য কিছু লিখতে পারতেন, অনুব্রত মণ্ডলের ছবি সামনে রেখে প্রচার করতে পারতেন। জেলে থেকেও তো নির্বাচন লড়া যায় যতক্ষণ না দোষ সাব্যস্ত হচ্ছে, উনি জেলে থেকে নিজেই নির্বাচনে দাঁড়াতে পারতেন।
ঠিক, হুম।
আমার সেই কয়েকটা লাইন মনে পড়ছে, Anubrata Mondal বলেছিলেন যে বিরোধীরা যখন ভোট দিতে যাবেন দেখবেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে রয়েছে। এই কোটানকোট উন্নয়ন মানে তিনি কি বোঝাতে চেয়েছিলেন রাজ্যবাসীর বুঝতে অসুবিধা হয়নি। তাই কবি লিখেছিলেন, দেখ খুলে তোর তিন নয়ন, রাস্তা জুড়ে খড়গ হাতে দাঁড়িয়ে আছে উন্নয়ন। সত্যিকারের উন্নয়ন যদি রাস্তায় দাঁড়িয়ে থাকতো তাহলে বোধহয় এই ভয় বা আতঙ্কের পরিবেশটা বহাল রাখার চেষ্টা এই রাজ্যের শাসক দলকে করতে হতো না। Banglar prime time আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।